পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পরিযায়ী শ্রমিকের রাজস্থানে কাজে গিয়ে মৃত্যু হলো মালদার এক পরিযায়ী শ্রমিকের ওই শ্রমিকের দেহ বুধবার এলাকায় নিয়ে আসা হয় কান্নায় ভেঙে পড়ে পরিজনরা এলাকায় শোকের ছায়া মৃত শ্রমিকের নাম শেখ কেতাবু দেন বয়স চুয়ান্ন বছর তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার সন্তোষপুর গ্রামে রাজস্থানের কোটায় সোমবার রাতে বাইকের ধাক্কায় মারা যান তিনি তিনি তিন মাস আগে এলাকায় পাঁচ শ্রমিক ওই এলাকায় কাজে গিয়েছিলেন কাজ করার ফাঁকে দোকানে ঠান্ডা পানিও কিনতে যাচ্ছিলেন ওই সময় রাস্তায় বাইকের ধাক্কায় জখম হন কেতাবুদেন পরে হাসপাতালে তার মৃত্যু হয় বাড়িতে স্ত্রী গুলেরুর সহ পাঁচ সন্তান রয়েছে তার একমাত্র রোজ গেঁড়েছিলেন তিনি স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েছেন তার স্ত্রী আমাদের চাচল আজ বুধবার আজকে ওই বাড়ি আসার কথা ছিল আজকে টিকিট ছিল ওই বাড়ি আসতো কারণ যে ওই গিয়েছিল আমাদের রজার কি যেন বলছি যে সব রাতের আট দশ দিন আগেই গিয়েছিল গুজরাট মানে রাজস্থান কি কাজ করছিল ওখানে গিয়ে ওই গাছ কাটার কাজ আমি সাতটা চোদ্দ মিনিটে আমি দেখলাম যে আমার হাজবেন্ড আমার সঙ্গে ভিডিও কল নিয়ে কথা বলতো ওই প্রত্যেক সময় কথা বলতো কারণ আমার একটা মেয়ে আছে কায়নাত ফাতিমা ওই প্রত্যেক সময় ওই ওর সাথে কথা বলবেই না বলে ওই কান্নাকাতি করবে বলে চব্বিশ ঘন্টা ওই কথা বলতো যখন সাতটা পনেরো মিনিটে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বললাম ভিডিও কলিংয়ে তো বলছে আমাকে একটা গাড়ি দেখালো ছোটো ছোট ছোট পিস কী বললি ওগুলো ঘর তারপরে যখন কথা শেষ হলো তারপর কি শুনলে তারপরে আমার ছেলে মেয়েকে দেখলো বা মেয়ের সঙ্গে কথা বললো ছেলের সাথে কথা বললো আমার সঙ্গে কথা বলে আমি বললাম যে ঠিক আছে বাবু কাঁদছে তো কিছু শোনাও যাচ্ছে না তো আমি এদেরকে ঘুমিয়ে আমি কথা বলছি বলছে আচ্ছা ঠিক আছে যখন আটটা আটটা সাড়ে আটটা বাজলো এরা ঘুমিয়ে গেছে তখন আমি ফোন করলাম তো তুললো না আমি ভাবলাম যে হয়তো গাড়িটা ভরছে ওই জন্য ফোনটা তুললো না তখন আমি উঠলাম বাবুদেরকে মশারি টেঙে টেঙে আমি যখন নটা দশটা বেজে গেছে বলছি এখনও ফোন করে নি দেখি তো আমি ফোন করে আমি যখন ফোন করছি তো ফোন তুলছে না তো বলছি যে ও কি ঘুমিয়ে গেল আধা ঘন্টা পর ওর ঠিকাদার ফোন করেছিল একতার হোসেন ওই বলছে যে ই আমি বলছি ই কায়নাথের বাপ ওই বলছে না গিয়ে আমি ঠিকাদার বলছি আমি বলছি ই কায়নাথের বাপ গিয়ে মামা তো বলছে যে ওই ঘুমিয়ে গেছে এই ওই অ্যাক্সিডেন্ট হয়েছে আমি বলছি কীভাবে হলো বলছে যে রাস্তা যাচ্ছিলো কাজ করে একটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল না মারার কথা বললো না প্রথম বলছে যে নাক থেকে খুবই রক্ত হসপিটালে নিয়ে যাচ্ছি আমি বললাম যে মামা এইভাবে বলো না মামা আমি পা ধরে বলছি আমার হাজব্যান্ডকে আমি কান্নাকাটি করব না আমি শুধু একটু দেখব আমাকে দেখাও বলছে এখন দেখার টাইম নাই আমাকে দেখায়নি আর পাঁচ মিনিট পরে আমি ফোন করলাম তো ফোন তুলছে না তখন মারা গেছে সঠিক মতো বলতে পারছি না তো জানিয়েছে। হ্যাঁ ঠিক আমাকে এই যে দেহকে নিয়ে এসে বডি কিনে এসে বডিতে কোনো চিহ্ন দেখা গেছে চিহ্ন আমরা কেউ এখনো দেখিনি কারণ এখান থেকে সব ঢাকা ছিল আমি যতবার আমার হাজবেন্ড দেখেছি শুধু এই দিক থেকে দেখেছি কারণ চার দিন থেকে একটা মানুষকে বেঁধে আর লেমু চোখ বরফ দিয়ে একটু ফুলা লাগছিল এখন ব্যাটারে যে বরফটা গলে গেছে তো এখন পরিষ্কারভাবে ছবিটা আসছে তো একটু দাগ আছে এখানে মুখে কালো দাগ আছে ব্লাড ক্লাডের দাগ আছে নাক থেকে এখানে একটু দাগ আছে আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারের দুই ছে তিন ছেলে আর ছয় মেয়ে পাঁচ মেয়ে ওরা ভিন্ন আছে এখন আমার ফ্যামিলিতে আছে পরিবারে অনেকজন আছে ওর পরিবারে ঠিকাদার বা সেই এলাকার সরকার কিছু সচিত করেছে আপনাদেরকে না সচিত করেনি বলছিল যে ঠিকাদারকে আমি বললাম যে মামা আপনাদেরই কোম্পানিতে গিয়েছে এখন আমার দুই ছেলেমের কি অবস্থা হবে আমরা কিভাবে চলবো মামা তো বলছে যে ওই জন্য আমি আছি আমি কিছু না কিছু কোম্পানি থেকে ব্যবস্থা করেই আমি বাড়ি ফিরবো এখন খোঁজ নিচ্ছি আপনাদের কাছে আপনার নাম আমার নাম খাতুন আপনার কে হলো আমার হাজবেন্ড